বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে স্বাগত জানিয়েছে যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় ইউনিয়ন। অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নেওয়া ডক্টর Muhammad Yunus কে শুভেচ্ছা জানিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। রাহেলা লিপি রিপোর্ট।
ডক্টর Muhammad Yunus এর নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের শপথের পরপরই প্রতিক্রিয়া জানিয়েছে যুক্তরাষ্ট্র। বৃহস্পতিবার মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথু মিলার এক সংবাদ সম্মেলনে বলেন, অন্তর্বর্তী সরকার ও ডক্টর Muhammad Yunus বাংলাদেশের জনগণের জন্য একটি গণতান্ত্রিক ভবিষ্যৎ তৈরি করতে চায় এবং তাদের সঙ্গে কাজ করবে ওয়াশিংটন।
Not going to speak to the private diplomatic conversations, but obviously one of the things that we have made clear is that we um, want to see the interim government chart a democratic future for the people of Bangladesh.
ইউরোপীয় ইউনিয়নও বাংলাদেশের নতুন অন্তর্বর্তী সরকারকে স্বাগত জানিয়েছে। ইইউর পররাষ্ট্রনীতি বিষয়ক প্রধান জোসেফ বোরেল বলেছেন, ইইউ বাংলাদেশের নতুন প্রশাসনের সঙ্গে কাজ করতে আগ্রহী। শান্তিতে নোবেলজয়ী ডক্টর Yunus বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার দায়িত্ব নেয় তাকে শুভেচ্ছা জানিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টে বাংলাদেশের নতুন সরকারের সঙ্গে কাজ করতে আগ্রহ প্রকাশ করেছেন। Rahela Lipi, G T V News.